আমি তোমাদের শোনাবো কপিলমুনি মন্দিরের পুরানো কাহিনী কীভাবে সৃষ্টি হয়েছিল, পুরাণ কাহিনী শোনাবো তোমাদের। চলো ভিডিওটি শুরু করা যাক। তপস্যারত কপিল মুনির পিতা মহর্ষি কর্দমের নিকট শ্রী বিষ্ণুর আগমন ও বরপ্রদান। কর্দম মুনির ইচ্ছা অনুযায়ী ভগবান বিষ্ণু কর্দম মুনি ও দেবাহুতির পুত্র কপিল রূপে মর্তে আবির্ভূত হন। তপস্যারত কপিল মুনি ঔর্ব মুনির পরামর্শ অনুসারে রাজা সগর অশ্বমেধ যজ্ঞ শুরু করেন। দেবরাজ ইন্দ্র গোপনে যজ্ঞের উৎসর্গিত একটি অশ্বকে তপস্যারত কপিল মুনির আশ্রমে লুকিয়ে রাখেন। সগর রাজার ষাট হাজার পুত্র আশ্রমে এসে অশ্বটির সন্ধান পান এবং মুনিকে চুরির অপবাদ দিয়ে থাকেন। ধ্যান ভঙ্গের পর মুনির ক্রুদ্ধ দৃষ্টিপাতে সগর রাজার ষাট হাজার পুত্র ভস্মীভূত হয়ে যান। সগর রাজার পুত্র অংশুমান কপিল মুনিকে স্তব স্তুতির দ্বারা সন্তুষ্ট করে মৃত পরিজনদের শাপমুক্তির উপায় জানতে চান। কপিল মুনি রাজা ভগীরথকে আদেশ করেন যে সগর রাজা ষাট হাজার পুত্র মুক্তি পাবে সাপ থেকে। রাজা ভগীরথ মহাদেবের কাছ থেকে গঙ্গাকে নিয়ে কপিলমুনি আশ্রমে অগ্রসর হতে থাকেন। অবশেষে গঙ্গার পবিত্রতা সগর রাজার পুত্রদের শাপ মুক্তি ঘটায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।